আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি Safa maria Kitchen থেকে নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের আমি দেখাবো কিভাবে আমি কাচকি মাছ চচ্চড়ি করব আলু দিয়ে। তো চলেন, এখানে আমি কাচকি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আলু কুচি, পেঁয়াজ কুচি আর 3-4টা কাঁচামরিচ আমি ফালা করে নিয়েছি। এখন আমি একটি কড়াই নিয়ে নিব। এখন আমি এই কড়াইয়ের মধ্যে এক এক করে সব কিছু ঢেলে নেব। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিব, তারপর দিয়ে দেব আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এভাবে চাইলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যারা খাবার খায় না, যাদের মুখে রুচি নেই, তারাও কিন্তু অনায়াসে 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে ফেলবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। তো এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব আধা চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, কারণ এখানে আমি মরিচের গুঁড়ো বেশি দেব না, এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, পরিমাপ অনুযায়ী তেল দিয়ে আমি ভালো মতো আলতো হাতে মেখে নেব। আর অবশ্যই গুঁড়া মাছটা কিন্তু সুন্দর করে মেখে নেবেন, কারণ মাখার মধ্যেই গুঁড়া মাছ রান্নার স্বাদ। তো আমি ভালো মতো মেখে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে অল্প করে পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, তাহলে আমার গুঁড়া মাছের তরকারিটা থেকে থেকে হয়ে যাবে, মাছগুলো একদম ভেঙে চুরে নরম হয়ে যাবে। এই জন্য আমি অল্প করে পানি দিয়ে দেব। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম, হাই হিটে দিয়ে দেব জালটা, আর একটি ঢাকনার সাহায্যে ঢেকে নেব, যাতে করে তাড়াতাড়ি তরকারিটা বলক চলে আসে। এই তো দেখেন বলক চলে এসেছে। তো এখন আমি কড়াইয়ের দুটি ডাকনা ধরে একটু নেড়ে দেব ঝুলিয়ে। আমি কোনো খুন্তি বা চামচের সাহায্যে নাড়াচাড়া করবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর আমার ডিপ ফ্রিজে ধনিয়া পাতা সংরক্ষণ করা ছিল, সেখান থেকে আমি কিছু ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। সেজন্য আমি একটু আগে দিলাম, যাতে করে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে আসে। এই তো দেখেন আমার গুঁড়া মাছ চচ্চড়ি হয়ে এসেছে, উপর দিয়ে তেল ভাসা ভাসা হয়ে এসেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। চাইলে বাসায় আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।